হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সাথে আজকে এরকম একটা ডিভাইসের পরিচয় করে দিব। এটা হলো মোশন সেন্সর। এটা অনলাইনে পাওয়া যায়, দারাজে পাওয়া যায়, দুইশো থেকে দুইশো ষাট টাকা নিবে। এটা হলো মোশন সেন্সর। আর এটা হলো পেসের ফিল্টার থাকে। এটা কনভার্ট করার জন্য আমি আলাদা একটা দুর্গাপুর থেকে কিনে নিচ্ছি দশ টাকা দিয়া। এটা বটন ফিল্টার, এটা লাগিয়ে নেবেন। আর এটা কেন ব্যবহার করবেন? ব্যবহার করার কারণ হলো আপনার বাসার নিরাপত্তার জন্য। ধরেন বাসার ভিতরে কেউ আসলো, কোনো মানুষ আসলো, এটা অটোমেটিক জ্বলে যাবে। মানুষ মানুষ এটার সামনে গেলে অটোমেটিক জ্বলে যাবে। আর এটা চালানোর জন্য সুব্যবস্থা আছে। ধরেন আপনি যে কোনো টাইমে এটা মানুষ সামনে গেলে চলবে এরকম ব্যবস্থা আছে, শুধু রাত্রেও চলবে এরকম ব্যবস্থা আছে, আর দিনেও চলবে এরকম ব্যবস্থা আছে। হ্যাঁ, আর এটা সবথেকে বড় কথা হলো মানুষ যখন সামনে আসবে। আর এটা চালানোর জন্য কিছু নির্দেশনা আছে। ধরেন আপনি সব সময় চালাতে পারবেন, রাত্রেও চালাইতে পারবেন, আবার দিনেও চালাইতে পারবেন। আপনার যদি মনে চায় যে না আমার একটা সিঁড়ি আছে, বাড়ির সিঁড়ি, সিঁড়ির মধ্যে সবসময় রাত্রে লাইট জ্বালায় রাখার লাগে, এটা দরকার নেই, আপনি রাত্রে দিয়ে রাখবেন। আপনি মানুষ আসলেই জ্বলতাছে, বারে বারে গিয়ে সুইচ দেওয়ার দরকার নাই। আর এটা মানুষ আসলে কতক্ষণ সময় জ্বলবে এটারও তো একটা বিষয় আছে। এটা হলো আপনার পনেরো সেকেন্ডও জ্বালানো যায়, তিরিশ সেকেন্ডও জ্বালানো যায়, আবার হলো একশো বিশ সেকেন্ড মানে দুই মিনিট, দুই মিনিট জ্বালানো যায়। একটানা জ্বললে থাকবে, আবার অটোমেটিক নিভে যাবে। তাহলে আজকে এটা আমি ইনস্টল করি, আপনারা দেখেন, পাশে থাকেন। আর আমার ফেসবুক পেজটি যারা এখনও ফলো দেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আমরা এটা হলো আপনি দুইশো বিশ ভোল্ট বাসা বাড়ির যে কারেন্টটা আছে ওই কারেন্টে ব্যবহার করতে পারবেন। এটা বারো ভোল্টে ব্যবহার করা যাবে না, দুইশো বিশ ভোল্ট প্রয়োজন হবে, বাসা বাড়ির বিদ্যুতে ব্যবহার করতে পারবেন। এটা এখন আমি লাইভে চেক করে দেখাবো কিভাবে জ্বলে। এটা হলো পনেরো সেকেন্ড জ্বলে থাকবে, তারপরে আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখন এটা আবার আমরা চেক দিব, এটা সামনে দিয়ে যাব, সামনে দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে জ্বলে উঠছে। এটা জ্বলার পরে পনেরো সেকেন্ড অটোমেটিক জ্বলে থাকবে। এখন আবার আমি সামনে থেকে চলে আসব, চলে আসার পরেও এটা পনেরো সেকেন্ড জ্বলে থাকবে একটা না। আর এটার সাথে আপনি পেয়ে যাবেন দুইটা রয়্যাল প্লাগ, দুইটা স্ক্রু। এটা ওয়ালে সেটিং করার জন্য ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে। আর এটা আপনার বাসার জন্য খুবই নিরাপদ, খুবই সেফটি। দেখেন এখন আমি আবার যাব, হাত যে কোনো মানুষের স্পর্শ পাইলে এটা জ্বলে ওঠে। যখন আপনি যখন সামনে দিয়ে যাবেন তখন অটোমেটিক জ্বলে উঠবে, বা কোনো হাত ইশারা দিলেই হয়, বা মানুষ সামনে গেলে জ্বলে ওঠে। এটা আমরা চেক করার জন্য আপাতত এটা মাটিতে মাটিতে রেখেই চেক দিতেছি। আর যে কারেন্টের লাইনের দিক দিয়ে রাখছি, খুব সুন্দর একটা সিস্টেম। এখন আবার পনেরো সেকেন্ড জ্বলে থাকবে, তারপর আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই যে বন্ধ হয়ে গেছে। এখন আমি আবার যাব, একটু ওয়েট করেন, দেখেন এই যে হাতে ইশারা দিলে এই যে জ্বলে গেছে। খুব সুন্দর একটা সিস্টেম, আপনারা নিতে পারেন, দারাজে পাবেন।